Happy new year everyone, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমরা চলে এসেছি O two the refresh cafe Ullash এ। বাইপাসের ধারে অনেকটা স্পেস জুড়ে রয়েছে এই সুন্দর ক্যাফেটা। খোলা আকাশের নিচে অথবা শেডেড এরিয়া তোমরা দু রকমই পেয়ে যাবে সিটিং অপশন। বন্ধুদের সাথে আড্ডা অথবা নিজেকে একটু রিফ্রেশ করা, সব কিছুর জন্যই একদম পারফেক্ট জায়গা এটা। আর বার্থডে সেলিব্রেশন বা যে কোনো সেলিব্রেশন তোমরা এখানকার বিশাল এরিয়াতে খুব সুন্দর করেই করতে পারো। এখানে সব ধরনের সুস্বাদু স্ন্যাক্স তোমরা পেয়ে যাবে, সাথে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস তো রয়েইছে। তাহলে
ভালো খাবার, ভালো অ্যাম্বিয়েন্স আর পকেট ফ্রেন্ডলি দাম সব কিছুই পেয়ে যাবে এক জায়গাতে, O two the refresh cafe. তাহলে আর দেরি কেন, সবাই চলে এসো আর নিজেকে একটু রিফ্রেশ করে যাও।
আর অ্যাড্রেসটা হলো উল্লাস মোড় পেরিয়ে একটুখানি গিয়েই বাইপাসের ধারে নেক্সা শোরুমের একদম উল্টো দিকে। তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সকলকে রিকোয়েস্ট করব যে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার জন্য। আপাতত এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।